কে কি যে নোটিফিকেশন পেলো, কমেন্টসটাকে দেখে নেই, তারপর বুঝি ঠিক আছে কিনা। যার সাথে আছেন তারা একটু হাই হ্যালো বলবেন যে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, একটু হাই হ্যালো বলেন যারা সাথে আছেন আপনারা। একটু যারা সাথে আছেন একটু হাই হ্যালো বলবেন, তাহলে আমি দেখে নিই যে নেটটা ঠিক আছে কিনা বা লাইভটা ঠিক আছে কিনা, তারপর আমি শুরু করে দিচ্ছি। আশা করছি যে যেখানে আছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম সবাইকে। প্রীতি আপু, ইস একদম খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, thank you so much.
আজকে আপুর
আমার লাইফে ঠিক আছে তো আপু?
আপুর চকলেট বাকি আছে।
সুন্দর একটা ডিসকাউন্ট ড্রেসের লাইভ করবো আপু।
হ্যাঁ, মানে বুকিং করে চকলেট আমাকে মনে করে দেবে।
আপনারা হচ্ছে যে ডিসকাউন্ট ড্রেস যেহেতু সবাই চাচ্ছেন, তো আমি যে ড্রেসগুলো দেখিয়ে দিব আপু সবগুলো ডিসকাউন্ট ড্রেসে যাবে এবং ডিসকাউন্ট ড্রেসগুলো আপু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয় আপনার অর্ডারটা প্লেস করে ফেলতে হবে, ঠিক আছে? তো চলেন শুরু করে দিই, ঠিক আছে? বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ শুরু করে দিই। যে ছোট্ট একটা লাইভ করবো, যেহেতু আজকে আমাদের এখানে নেটওয়ার্ক ইস্যু অনেক বেশি, বেশি সময় নিব না, ঠিক আছে? আচ্ছা, এই সেদিন একটা গঙ্গা এরকম দেখিয়েছিলাম আপু, খুবই সুন্দর বুননের মধ্যে দারুণ সুন্দর। এই ড্রেসটার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ব্যাক সাইডেও সুন্দরভাবে বুনন পাবেন এবং হাতের কাপড় টোটালি আলাদা, এই যেরকম করে সুন্দরভাবে কিন্তু মানে কাতান বডিতে থাকছে, ঠিক আছে? তো এটা খুবই সুন্দর এবং আমার মনে হয় আজকের কালারটা আরো বেশি সুন্দর, কাঠালি, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, প্রিভিয়াস প্রাইস ছিল আপু আটত্রিশশো পঞ্চাশ টাকা, আপনার ডিসকাউন্ট এটা যাবে আপু মাত্র তিন হাজার টাকা। একটু এসএস নিয়ে নেন, খুব সুন্দর এই ড্রেসটার জন্য। সফট সিল্কের ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকছে, প্রাইস থাকছে কত আপু? মাত্র তিন হাজার টাকা। নাসিম আপু আসসালামু আলাইকুম, ক্লিয়ার আছে? Thank you so much আপু। আমার আমি লিখেছি আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো খুব সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন আপনার ডিসকাউন্ট মাত্র তিন হাজার টাকা। ড্রেসগুলো যাচ্ছে আপু একদম স্টক ক্লিয়ার করার জন্য লস প্রাইসে। আশা করছি আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্মে অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? তো this is the beautiful one. কালারটা কি মিষ্টি রে, খুব সুন্দর মিষ্টি মিষ্টি একটা কালার।
হুম
হ্যাঁ, তো ক্যাটালগ বেস আরেকটা ড্রেস ধরছি আপু, এটাও খুব সুন্দর। যারা হচ্ছে একটু চিকেন কারি ধাঁচের কিছু পছন্দ করেন তাদের জন্য খুব ভালো হবে। হ্যাঁ, এসে যান আপু। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কেমন আছেন আপু? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, আর এটা হচ্ছে একদম এই যে হাতের মধ্যে এই লেসটা থাকছে, ফ্যাব্রিক থাকছে আপু সফট সিল্কের মধ্যে, ফুল চিকেন কারি ওয়ার্ক আপু। এটা এত সুন্দর একটা জামা সফট সিল্কের মধ্যে, এই যে দেখেন ফুল হচ্ছে চিকেন কারি ওয়ার্ক, দারুণ সুন্দর হবে। এই যে দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে এর থেকে সুন্দর কালেকশন আর কি হতে পারে, তাই না? খুব সুন্দর হবে।
ওয়াও, এটা সুন্দর।
আর এটা দোপাট্টাটা যা সুন্দর, এটা যে পাচ্ছেন আপু কংগ্রাচুলেশন।
ওয়াও,
জামাটা হাতে গেলে আমার কথা মনে পড়বে, দেখেন যে আপু তো কি বলছে, কি জিনিস দিছে, ঠিকই তো।
ফোর পিস।
এই যে দেখেন কি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
ওয়াও, এটা খুব সুন্দর তো।
এটা যে পাচ্ছেন একটা পিসই আছে আপু, কংগ্রাচুলেশন, যে পাচ্ছেন খুব সুন্দর হবে।
হুম, এটা আসলে সুন্দর। কালারটা সুন্দর।
দোপাট্টাটা পুরো হচ্ছে সফট সিল্কের ফ্লোরাল প্রিন্ট, দারুণ সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে ফুল চিকেন কারি। এটা হচ্ছে ফোর পিস, এটা হচ্ছে দারুণ সুন্দর একটা ফোর পিসের মধ্যে পাচ্ছেন, পিসেস নিয়ে নেবেন। আচ্ছা, এটার প্রাইস কত থাকছে আমি একটু দেখিয়ে দেই
তিন হাজার সাতশো।
আপু। প্রিভিয়াস প্রাইস হচ্ছে চার হাজার একশো পঞ্চাশ টাকা, আপনার ডিসকাউন্ট এই ড্রেসটা দিলাম মাত্র তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা। খুবই সুন্দর আপু, তিন হাজার সাতশো টাকা, অসম্ভব সুন্দর হবে সফট সিল্কের ফ্লোরাল প্রিন্ট দোপাট্টা। এই চিকেন কারি ধাঁচের কিন্তু আরেকটা থাকছে, এটার প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো না রে?
হ্যাঁ আপু, তিন হাজার সাতশো।
এমব্রয়ডারি এবং এত সুন্দরভাবে এটা ফুল চিকেন কারি আপু, এটা দেখেন চিকেন কারি কিন্তু একটা ভালো ট্রেন্ডে আছে আপু, খুবই সুন্দর হবে। পিটানো সব ওয়ার্ক করা, পিটানো সব ওয়ার্ক করা, খুবই সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর হবে, দারুণ সুন্দর হবে। তো এটাও যাচ্ছে আপু একটা ডিসকাউন্ট মাত্র তিন হাজার সাতশো টাকা। দারুণ সুন্দর একটা ড্রেস আপু, অসাধারণ সুন্দর লাগবে, সফট সিল্কের দোপাট্টা, ঠিক আছে। এগুলো চার হাজার একশো পঞ্চাশ টাকা করে প্রিভিয়াস প্রাইস ছিল, ঠিক আছে। আপনার ডিসকাউন্ট এখন যাচ্ছে সিল্কের মধ্যে চিকেন কারি মাত্র তিন হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
একটু এসএস নিয়ে নেবো আমরা, কিন্তু জামাগুলো আপু ফোর পিস পাচ্ছি, একটু এসএস নিয়ে নেন, খুবই সুন্দর।
এটাও কি সুন্দর, খুব সুন্দর দুইটা।
মানে এরকম জামা এখন এগুলো তো এখন নিলে আপুদের একদম চোখ বন্ধ করে সাড়ে চার হাজার করে নিতে হবে, এর নিচে তো পাবে না।
হ্যাঁ,
খুবই সুন্দর, খুবই সুন্দর জামাগুলো খুব ভালো হবে, এই দুইটা জামা খুব সুন্দর গেল, ঠিক আছে, অসম্ভব সুন্দর। দোপাট্টাগুলো বেশ বড় সড়ো। আচ্ছা আপারা দেখেন, সেদিন একটা অ্যাশ কালার কাতানের জন্য পুরা মাথা খারাপ করে ফেলছেন।
কালারটা না
এই কাতান আমি খুঁজতে খুঁজতে দুনিয়া মানে এক করে ফেলছি।
দুইটা পেয়েছি।
আজকে আপু দুইটা কালার পাইছি, দুই পিস। একটা হচ্ছে আপু ইয়েলো, ওই অ্যাশটারি লাইট ইয়েলো, আর একটা হচ্ছে পিচি পিচি কালার। পরপর দুইটা কালার দেখাবো। হ্যাঁ, এই কাতানটার জন্য আপু মানে সফট সিল্কের মধ্যে আপনারা ভালো জিনিসটা কেমনে কেমনে জানি বুঝে যান। হ্যাঁ, আর আমার সবচেয়ে আশ্চর্য লাগে যে কেমনে কেমনে সবার কাছে খবর চলে যায়, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো খুব সুন্দর হবে যে এমব্রয়ডারি কাজ করা আপারা, একদম ফুল হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা ফুলে ফুলে যে এমব্রয়ডারি ওয়ার্ক। ফ্যাব্রিকটা হচ্ছে সফট সিল্কের মধ্যে যে এরকম বুটা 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 করা আছে, ঠিক আছে। ব্যাক সাইড হাতের কাপড় টোটালি আলাদা। তো এটার মধ্যে দুইটা কালার আছে আপু, মাসলিনের হচ্ছে দোপাট্টা। তো ফার্স্ট কালার কন্ট্রাস্টের জন্য একটু এসেস নিয়ে নেন, খুবই সুন্দর। পরপর দুইটা কালার দেখিয়ে দিব। এটা অনেক দামি একটা জামা ছিল, বাট প্রাইসটা কিন্তু একেবারে লস প্রাইসে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো this is a beautiful one, একটু এসেস নিয়ে নেন, ঠিক আছে। দোপাট্টাটা হচ্ছে সিল্কের একদম মাসলিনের মধ্যে ওভারঅল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এটা প্রিভিয়াস প্রাইস কত ছিল, এখনকার প্রাইস কত সেটা আমরা দেখে বলে দিব, ঠিক আছে। ও মাই গড, এই জন্যেই তো এই জন্যেই তো বলি যে এই জামা কেন আপুরা খুঁজছে। ও মাই গড, এটা আপু আর কিছু বললাম না, দেখে নিয়েন। হ্যাঁ, এটা আমি পরছিলাম, লাইভও আছে ইনশাআল্লাহ। আপুরা এটা সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকা গেছে। এই জন্য তো বলি যে আপারা সবাই কেমনে গন্ধ পাইলো এটার, মানে তিন হাজার পাঁচশো টাকা গেছে আপু আপনার ডিসকাউন্ট। এটা পাঁচ হাজার সামথিং ছিল, এটা পুরো লস গিফট প্রাইস। এটা যে পাবেন গিফট হিসাবে নিয়ে নেবেন, এটা লস প্রাইস আপু, লস প্রাইসের মানে একেবারে সবগুলোই তো লস প্রাইস, বাস এটা একদম নাম মাত্র একটা প্রাইস হয়েছে। আচ্ছা, ইয়েলোটারই হচ্ছে কাট মানে পিচ কালার, খুবই সুন্দর, এগুলোর ফ্যাব্রিক পুরো মাখন আপু, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, পুরো মাসলিনের ডিজিটাল প্রিন্ট দোপাট্টা আপু। প্রাইস গেছে আফটার ডিসকাউন্ট, লস প্রাইস গেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা আপু। ঝটপট এসএস নেন, পটপট অর্ডার করেন। হ্যাঁ, এই জামা একটাই আছে, খুবই সুন্দর হবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। খুশি বেগম তুমি আমাকে দিয়ে দাও, সমস্যা নেই। আচ্ছা, কটন বেজ একটা জামা দেখাবো, খুবই সুন্দর। হ্যাঁ, এই জামা আমার আপু আর বললেন না, আমার আমি ওই দিন ওটার প্রাইস ট্যাগ ছিল না, ঠিক আছে?
ওদিকে তো এটার প্রাইস তো লেখা ছিল না।
তো আমি জাস্ট মানে কি বুঝি না, ডিসকাউন্ট চাচ্ছে শপে কাস্টমার কত চাচ্ছে?
এই যে আপু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, প্রাইস
আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা তো হচ্ছে মানে প্রাইস ট্যাগ ছিল না, আমি জাস্ট আন্দাজে একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আপনারা তো জিতে গেছেন, এবং আপনারা যে জিতে গেছেন এটা আমি বুঝতে পারছি যখন আমি দেখে এই জামার হিরিক মেসেজে সবাই এই জামা চাইতেছে, তখন আমি বুঝতেছি যে কিছু একটা গন্ডগোল হয়েছে।
জিততে গেছে আপু। হ্যাঁ,
পরে এই জামা আমি খোঁজাইছি শপে আপু, মানে আজকে প্রাইস দেখে আমি হতবাক। হ্যাঁ, খুবই সুন্দর এটা একটা কটন দেখেন। আচ্ছা যাই হোক, মানে আপনারা খুশি থাকলেই, মানে আপনাদেরকে খুশি করানো তো উচিত, তাই না? সারা বছর কেনাকাটা করবেন, এক সময় একটু খুশি হবেন, এটাই তো স্বাভাবিক, ঠিক আছে? এবং আপনাদেরকে দিতে আপনাদেরকে আমার কোনো কষ্ট নাই, বরং আমার আনন্দ লাগে, ঠিক আছে? খুবই সুন্দর আপু, এই যে দেখেন ছোট্ট ছোট করে এটা কিন্তু ফয়েল মিররের ওয়ার্ক করা। হ্যাঁ, ফয়েল মিররের ওয়ার্ক করা খুব সুন্দরভাবে। দেখেন ফুল জামাটাতে হচ্ছে হ্যান্ড ওয়ার্কের টাচ আপ আছে কটনের মধ্যে, এটা ক্যাটালগ ওয়াইজ একটা কটন, খুবই সুন্দর হবে। এবং দোপাট্টাটা ফুল কটনের মধ্যে পাচ্ছেন, কাঠালি কালারের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস আপু, অসম্ভব সুন্দর হবে। ড্রেসেস নিয়ে নেন, দারুণ সুন্দর, সামার ফ্রেন্ডলি, ঠিক আছে? আচ্ছা, এটার প্রাইসটা কত আমরা একটু দেখে নেই। খুব সুন্দর এই জামাটা আপু, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল, এটা বর্ষা ক্যাটালগের ছিল বাই the way.
কাজ চেঞ্জ করা হবে।
এখন আপু এটা দিচ্ছি মাত্র তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকা, অনেক সুন্দর, তিন হাজার চারশো টাকা।
কিন্তু শেড পড়ে গেছে।
আচ্ছা, এটাতে একটু শেড পড়ে গেছে, আপনারা একটু দেখেন, এটা অনেক দামি জামা ছিল, খেয়াল করতেছেন? এই যে দেখেন, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যেখানে দামানের দিকে একটা হালকা শেড, এই যে দেখেন এটা শেড। হ্যাঁ, তো এটা ডিফেক্টের মধ্যে চলে গেল আপু। ব্লু কালারটা খুব সুন্দর, আর কাপড়টাও কিন্তু একদম পিওর গ্লেসি কটন যেটা থাকে সেটা, ঠিক আছে? বাটন টাটন সব দেওয়া আছে, ছত্রিশশো টাকা রেঞ্জের একটা কটন কালেকশন আপু। হ্যাঁ, তো এটা ডিফেক্ট যেহেতু একটু শেড পড়ে গেছে, তো নামমাত্র একটা প্রাইসে যাবে আপু। ছত্রিশশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল আপু। তো কারো যদি ভালো থাকে লাগে, একদম নামমাত্র আপু প্রাইসে দিলাম। হ্যাঁ, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় দিয়ে দিলাম, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে, গেল। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে একদম মানে কিছু জামা থাকে না দেখলেই মনে হয় পরে ফেলি, নিয়ে ফেলি, এরকম কিউট সফট কালারের মধ্যে মাসলিন, সাথে কিন্তু সুন্দরভাবে আমরা এই যে দেখেন এমব্রয়ডারি পাচ্ছি, মানে এমব্রয়ডারি না সরি হ্যান্ড ওয়ার্ক করা, এত স্নিগ্ধ একটা কালার, ফ্লোরাল, মানে খুবই কিউট। এটা মানে বর্ষার ছিল, মাসলিনের ডিজিটাল প্রিন্ট। আর এটার প্রিভিয়াস প্রাইস ছিল আপু, ওরে বাবা, ছয় হাজার টাকা, ঠিক আছে? এটা দেখলেই বুঝতে পারবেন ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে ফুললি হ্যান্ড ওয়ার্ক। আমি একটু দেখাই, জামার দাম তো আর এমনি এমনি হয় না। এই যে দেখেন ফুললি হ্যান্ড ওয়ার্ক। রিপন বেগম আপু আমি নিয়েছি সেই জামাটা, আচ্ছা thank you so much আপু। এই দেখেন, ও রিপন বেগম পাইছে, ও my god, oh my god, মানে ওই অ্যাশ কালার কাতানটা, আচ্ছা যাই হোক, তাহলে তো খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ, উনি একজন পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, উনি একজন।
পাঁচ হাজারের উপরে ছিল। হ্যাঁ আপু, পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল আপু প্রিভিয়াস প্রাইস। মানে আমি সেদিন প্রাইসটা খুঁজে পাইনি, আপনারা দেখছেন মনে হয় আপু। আপনাদের সাথে তো আমি সবকিছু শেয়ার করি, কোনো সমস্যা নাই। তো this is the thing actually. আচ্ছা, ফারুক রুহি আপু লিখেছে, আপু তোমার পরাটা আছে? আমার পরাটা আছে আপু। আমার পরাটার প্রাইস হচ্ছে, আমি দিল্লির কটন পরেছি আপু, এটা বত্রিশশো টাকা ছিল, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা খুব এক্সক্লুসিভ, একদম বুটিক্স ধাঁচের। এটা হচ্ছে ছয় হাজার টাকা প্রিভিয়াস প্রাইস ছিল আপু। দোপাট্টাটা দেখেন ফুল হচ্ছে আপু এমব্রয়ডারি, তার সাথে হচ্ছে সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ফোর সাইডে সুন্দরভাবে একটা লেসিং ওয়ার্ক পাচ্ছে। তো this is the beautiful dress, দারুণ সুন্দর। এটাও একটা নামমাত্র প্রাইসে যাবে আপু, ঠিক আছে? প্যান্ট এবং ইনারটা কিন্তু সিল্কের পেয়ে যাচ্ছেন। তো this is the beautiful one. যারা একটা সফট সুন্দর হ্যান্ডওয়ার্ক বেস একটা ড্রেস চাচ্ছেন, দোপাট্টা কিন্তু ফুল ওয়ার্ক করা আপু, দোপাট্টা হচ্ছে ফুল ওয়ার্ক করা, হ্যাঁ, তাদের জন্য খুব ভালো হবে। আপু দিয়ে দিলাম একটা ভালো ডিসকাউন্ট, চার হাজার আটশো, যান চার হাজার আটশো একদম জাস্ট ছেড়ে দিব, স্টক ক্লিয়ার করবো। খুবই সুন্দর, চার হাজার আটশো টাকা।
আটশো।
আচ্ছা, এবার আমরা মমতাজ আর্টের দেখতে পাচ্ছি। মমতাজ আর্টের কয়টা আছে সুমি বেগম?
আপু এটা দুইটা হবে, তারপরে এটা, হ্যাঁ এটা দুইটা আর এটা আরেকটা রেঞ্জ
দুইটা আছে না? আচ্ছা, ওটা একই রেঞ্জে দিয়ে দাও তাহলে। তিনটা মমতাজ আপু সতেরোশো টাকা করে যাবে। হাই হাই, তিনটা মমতাজ সতেরোশো, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। পরপর তিনটা মমতাজ আপনার ডিসকাউন্ট যাচ্ছে আপু সতেরোশো টাকা, ঠিক আছে? পরপর তিনটা মমতাজ দেখাবো, আপনার ডিসকাউন্ট যাচ্ছে সতেরোশো টাকা। এস এস নিয়ে নেন সতেরোশো। তারপর এটারই একটা another colour, cotton kameez, cotton dupatta, neck base embroidery করা, ঠিক আছে?
সতেরোশো।
সতেরোশো। দারুণ সুন্দর এই জামাগুলো আপু, সামারে খুব ভালো হবে, খুব ভালো লাগবে। সতেরোশো, এই যে সতেরোশো, ওকে। এবং অ্যানাদার মমতাজ, এটা আমার কাছে খুবই ভালো লাগছে, দারুণ সুন্দর একটা অ্যাশ বেজ একটা কালার, হ্যাঁ এত সুন্দর, জাস্ট মানে দেখার মতো সুন্দর। এটা সব বয়সের মানুষ পরতে পারবেন। আর এই পশনটা দেখতে পাচ্ছেন আপু, ফুল হচ্ছে এমব্রয়ডারি করা, হ্যাঁ খুবই সুন্দর হবে। এটার কালার কম্বিনেশনটা খুব ভালো লাগলো। এটা হচ্ছে সতেরোশো টাকা, ঠিক আছে? একদম ফ্রি সাইজ, যে যেরকম চান সেরকম করে বানিয়ে পরতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপু মাত্র সতেরোশো টাকা। এটা খুব সুন্দর লাগবে, দারুণ সুন্দর হবে। এই যে দেখেন, এটা কিন্তু ওভারঅল এই যেরকম পিটানো এমব্রয়ডারি করা। বিনা হোসেন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কেমন আছেন আপু? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, আরেকটাও আছে Mumtaz, that one is also সতেরোশো টাকা। এটা খুব সুন্দর চুনরির মধ্যে মমতাজ, মনে আছে? এটা কিন্তু এই যে এই পশনগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ এটাও পাচ্ছেন আপু মাত্র সতেরোশো টাকা। পিসেস নিয়ে নেন, প্রাইস থাকছে কত? সতেরোশো টাকা। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপু, সামার ফ্রেন্ডলি, পিওর কটনের মধ্যে মমতাজ, একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে খুব ভালো লাগবে। প্রাইস হচ্ছে কত আপু? সতেরোশো টাকা, ঠিক আছে? সরিয়ে ফেললাম। সোনিয়া আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। শরীরটা আজকে একটু খারাপ, কেমন জানি মাথা ঘুরাইতেছে, আমি বুঝতেছি না, একটু কেমন জানি উইক উইক লাগতেছে, হ্যাঁ মানে শরীর মনে হচ্ছে চলতেছে না। আমি আইসা তো আপু একটু বেশি চললেই সমস্যা, চলতে পারি না, আমি হচ্ছে অসুস্থ হয়ে যাই, মানে আমি খুবই অলস অলস প্রকৃতির মানুষ, হ্যাঁ এই হচ্ছে কাহিনী। কিন্তু চলতে তো হবে, চলতে হবে, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এটা দেখেন আপু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ল্যাভেন্ডার, আর এই পশনটাতে সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ তো দারুণ সুন্দর এই ড্রেসগুলো আপু ইন্ডিয়ান বুটিক্সের।
এটাও আপু সতেরোশো টাকা করে দিয়ে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে সতেরোশো, মলমল কটনের এগুলো কিন্তু, হ্যাঁ তিনটা আছে। এমব্রয়ডারি ওয়ার্ক সতেরোশো টাকা, মলমল কটনের খুব সুন্দর এই কালেকশনটা আপু, যে পাচ্ছেন কংগ্রাচুলেশন, খুব ভালো লাগবে। এমব্রয়ডারি দামানে আছে, নেকে আছে, সতেরোশো, মলমল কটনের তিনটা কালার আছে আপু। এবার মানে বাজেট ফ্রেন্ডলি বুটিক্স অনেকগুলো দেখবেন, মানে বুটিক্স, জয়পুরি বুটিক্স, এটাও কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক এখানে পেলাম, আর দেখেন এই যে <clears throat> দামানে পেলাম, ঠিক আছে, খুবই সুন্দর। এটাও পাচ্ছেন আপু কত? সতেরোশো টাকা, সতেরোশো টাকা, খুব সুন্দর হবে এটা। Cotton kameez, cotton dupatta, cotton pant, price হচ্ছে কত? সতেরোশো টাকা। এগুলো ফ্রি সাইজ সবগুলো, একদম পিওর কটনের মধ্যে, কোনো সমস্যা কিচ্ছু নাই, একদম আরাম করে সামারে পরতে পারবেন। That one is ice blue type একটা কালার, খুবই সুন্দর, এমব্রয়ডারি নেকে এবং দামানে পাচ্ছি, ফ্রি সাইজ, হাতের কাপড় পাশ থেকে চলে আসবে, কটন কামিজ, কটন দোপাট্টা, এবং প্রাইস হচ্ছে কত? মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ, প্যান্টটা কিন্তু সুন্দরভাবে আমরা জিগজ্যাগ প্যাটার্নের পাচ্ছি, প্রাইস থাকছে কত আপারা? সতেরোশো টাকা, ফ্রি সাইজ টোটালি, খুব সুন্দর হবে। আচ্ছা, এবার এটাও সতেরোশো টাকায় দিয়ে দিই।
না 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 না, আপু বেশি দাম, দাম বেশি, প্রাইসটা দেখেন এই যে ফোর পিসের, ফোর পিসের অনেক দাম।
<laughs> বলতেছে না না বেশি দাম কত দেখো, থামো, এটা কয়টা আছে, থামো থামো, আপুর আছে খুশি হয়ে যাক। ও এটা তো অনেক দাম, তেইশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোর পিসটা
ওরে বাবা, এটা তো আমরা এমনিতেই প্যাকেজে দিছিলাম ফোর পিসেরটা।
প্যাকেজে দিছিলাম, হ্যাঁ ডিসকাউন্ট হিসেবেই গেছিল প্যাকেজ।
হুম হুম ডিসকাউন্ট হিসেবে দুই পিসই আছে।
জি আপু।
আচ্ছা ঠিক আছে আপুরা, এটা প্যাকেজ হিসেবে ফোর পিসটা মনে আছে কিছুদিন আগে দেখাইছিলাম আপনাদেরকে, এটা প্যাকেজে এমনিতেই প্যাকেজের মধ্যেই কিন্তু ছিল এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যেই গেছে।
প্রাইসটা জানি না।
তেইশশো পঞ্চাশ করে প্রিভিয়াস প্রাইস ছিল, মনে আছে? নেক বেস হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে, সাথে একটা প্যান্ট ফ্রি, তো দুই পিস আছে আপু, ছেড়ে দিই দুই হাজার টাকা, যান দুই হাজার টাকা দিয়ে দাও আপনি, দুই হাজার টাকা মাত্র, দুই হাজার টাকা মাত্র।
আপু
এই যে প্যান্টটা সুন্দর মতো করে দুই পিসই আছে, দুই হাজার টাকা মাত্র, ঠিক আছে, দুই হাজার টাকা মাত্র, নিয়ে নেন আপনারা। শুধু বলতেছি একুশশো টাকা দিতে না আপু, দুই হাজার টাকা, ওকে, টু থাউজেন্ড অনলি। এটা একটা ফোর পিস, এটা অলরেডি প্যাকেজেই ছিল। এই যে দেখেন, এটা খুব সুন্দর হ্যান্ডওয়ার্ক করা নেক বেস, দারুণ সুন্দর লাগবে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাত্র, খুব সুন্দর। এটা হচ্ছে ফোর পিস, একটা কিন্তু প্যান্ট, দুইটা প্যান্ট পাচ্ছেন, একটা রেডি প্যান্ট ফ্রি আর একটা প্যান্ট তো আছেই, ঠিক আছে, খুবই সুন্দর হবে। এটা হচ্ছে প্যাকেজ, প্যাকেজেই ছিল আপু তেইশশো পঞ্চাশ টাকা, একটা স্পেশাল প্রাইজে ছিল। তারপরে আবার দেখেন আমি কি বানাই দিলাম, এটা দুই পিসই আছে, দুই হাজার টাকা দিয়ে দিলাম, একদম আপু যে নিবেন একদম জিতবেন, ঠিক আছে।
হুম,
আচ্ছা এটা গেল। এবার আরেকটা দেখাচ্ছি জয়পুরি কটন, সুবিধার প্রাইসটা আমরা ফিক্স করে নিই, তাহলে সুবিধা হবে দেখাতে।
এটা একুশশো টাকা আপু।
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু জয়পুরি কটন, খুবই সুন্দর, এক একটা করে কালার আছে এবং ওয়ান অফ হিট কালেকশন, ঠিক আছে।
হুম, এক একটা করে আছে।
তো দেখা যায় এগুলোর অনেক ডিজাইন আছে আপু, চার পিস আমি দেখতে পাচ্ছি স্টকে আছে, আর নাই, এক পিসও এক্সট্রা নাই। হ্যাঁ, এটা আমাদের ওয়ান অফ হিট প্রোডাক্ট ছিল পশার, ঠিক আছে। মানে এটা জয়পুরি এবং এটা ফ্যাব্রিকটা আপু খুবই সুন্দর, যে কাঁথা স্টিচের ফ্যাব্রিকটা আমার মনে হয় অনেকেরই আছে, আপনারা হয়তো বলতে পারবেন। দারুণ সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে, একদম নো ডাউট। এই জামাগুলো কত করে দিব?
এটা একুশশো টাকা, একুশশো টাকা এই যে দেখেন।
ওটা দোপাট্টা আচ্ছা তাহলে আমি, আচ্ছা আপু এটা একুশশো টাকা ছিল regular price, Indian Jaipuri cotton. হ্যাঁ আচ্ছা যান, এটা আপনাদেরকে আমি আঠারোশো টাকায় দিয়ে দিলাম, আঠারোশো টাকা, ঠিক আছে? খুবই সুন্দর হবে, ব্লক প্রিন্টেড। আর দোপাট্টা হচ্ছে আপু একদম সুন্দরভাবে কিন্তু একদম কোটা, কটন কোটা, এগুলো খুব সফট কমফোর্টেবল কোটা হয়, ঠিক আছে? আঠারোশো টাকা। হ্যাঁ প্যান্টটা হচ্ছে এরকম সুন্দরভাবে কিন্তু এই যে প্যান্টটাতেও সেলফ প্রিন্ট করা আছে। এটার কালারগুলো দেখেন, I think চার পিস আছে না ভাই?
চার পিস। হ্যাঁ, চার পিস।
হ্যাঁ চার পিস আছে, ঠিক আছে? আঠারোশো টাকা, আঠারোশো টাকা। লাইট লেমন, এটা হচ্ছে স্কাই, আপনারা দেখেন লাইট স্কাই, বিউটিফুল ওয়ান। এই যে দেখেন খুবই সুন্দর, beautiful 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 beautiful. ভাই এটা মলমল কটন তো, দেখছো কি কাহিনী, এই যে খুবই সুন্দর, হ্যাঁ দারুণ সুন্দর হবে। প্যান্টটা কিন্তু সুন্দর স্ট্রাইপের মধ্যে, মানে একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি। প্রাইস থাকছে কত, কি বলে কত বলছি জানি, আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভুলে গেছি, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
হ্যাঁ প্রাইস ছিল আপু এটার মাত্র আঠারোশো টাকা, খুবই সুন্দর হবে। প্যান্টের লং কত আপু? প্যান্ট যেটা রেডি ছিল আপু ওটা আটত্রিশ না ফর্টি ফাইভ, ফর্টি আটত্রিশ আপু, প্যান্টটা হচ্ছে আটত্রিশ লেন্থ আপু, হ্যাঁ থার্টি এইট।
প্যান্ট আটত্রিশ হবে মনে হয়। হ্যাঁ,
আচ্ছা এটা একটা দেখেন, এটা খুব সুন্দর লাইট একটা peachy peachy colour, block printed Jaipuri cotton, Kota cotton dupatta, খুবই সুন্দর হবে, পিচি পিচি কালার। প্রাইস থাকছে কত? মাত্র আঠারোশো টাকা। পিসেস নিয়ে নেন। প্রাইস থাকছে কত আপনারা? মাত্র আঠারোশো টাকা, খুবই সুন্দর হবে। প্রাইস থাকছে কত? মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে light yellow, that one is also very pretty, very lovely, অনেক সুন্দর হবে। এটাও যাচ্ছে আপু মাত্র আঠারোশো টাকা। সবাই একটু লাভ লাইক দেন, এত সুন্দর সুন্দর জামা ঈদের আগে এত সুন্দর সুপার ডিসকাউন্ট। হ্যাঁ এগুলো কি সুন্দর করে জামা নিয়ে আপনারা হচ্ছে গিফটের জন্য নিজের জন্য নিতে পারবেন। হ্যাঁ সবাই একটু লাভ লাইক বেশি বেশি করে দেন তো দেখি, খুবই সুন্দর হবে। প্রাইস যাচ্ছে কত আপনারা? মাত্র আঠারোশো টাকা। একটু মেসেজ
মনোযোগ দিয়ে মনে হয় সবাই নিচ্ছে নাকি?
যারা সাথে আছেন একটু হাই হ্যালো বলেন তো দেখি, একটু হাই হ্যালো বলেন তো দেখি, দেখি মেসেজ মানে আমি কমেন্ট দেখতে পাচ্ছি কিনা। দারুণ সুন্দর হবে। প্রাইস আছে কত? মাত্র আঠারোশো টাকা। এটা কিন্তু লাইট লেমনের মধ্যে গেল। আচ্ছা এবার হচ্ছে বুটিক্স আছে আপু দুইটা। হ্যাঁ নীলফারাক্ত বানু আপু আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, কেমন আছেন আপু? এটা দেখেন আপু, এটা একটা সুন্দর একটা বুটিক্স, দারুণ সুন্দর একটা বুটিক্স, মানে ওয়ান অফ বিউটিফুল বুটিক্স আপু, খুবই সুন্দর, একদম বেলি ফুলের রং। এটা দেখলেই আমার মনে হয় বানায় পরে ফেলি, এত সুন্দর একটা বুটিক্স আপু। হ্যাঁ ফুল হচ্ছে সিকোয়েন্স, এমব্রয়ডারি, হ্যান্ডওয়ার্ক সবকিছু মিলায় মিশায়। হ্যাঁ দারুণ সুন্দর বেলি ফুলের রং। হ্যাঁ আর পাইপিং টাইপিং সুন্দরভাবে করা আছে এবং এটা দোপাট্টাটা বাসায় যখন যাবে হাতে নিয়ে বসে থাকবেন, আমি শিওর, ঠিক আছে? এত সুন্দর এটা দোপাট্টা এবং কালারটা কি এত সফট, এত বিউটিফুল। এটা মাসলিনের মধ্যে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস আপু। আর এটা কিন্তু এক্সক্লুসিভ একটা সিল্কের প্যান্ট, দারুণ লাগবে পরলে, দারুণ, ঠিক আছে? তো খুব সুন্দর একটা দিল্লি বুটিক্স আপু, গিফটের জন্য নিজের জন্য নিতে পারেন, খুব ভালো লাগবে। এটা খুব ভালো একটা রেঞ্জের দিল্লি বুটিক্স, মানে অনেক সুন্দর একটা দিল্লি বুটিক্স ছিল। প্রিভিয়াস প্রাইস ছিল আপু সাত হাজার আটশো টাকা, জাস্ট আপু লস প্রাইসে দিব, জাস্ট ক্যাশ করবো এই জন্য, ঠিক আছে? এটা পাবেন আপু ছয় হাজার আটশো টাকা, সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা অনলি, খুবই সুন্দর, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, দারুণ সুন্দর একটা কালেকশন হবে, নো নো ডাউট, ঠিক আছে?
ছয় হাজার বানাই।
আর একটা বুটিক্স দেখাবো, এটাও খুবই সুন্দর, দারুণ সুন্দর। এই যে দেখেন এটার প্যাটার্নটাই দেখেন সোনিয়া আপু। আচ্ছা আচ্ছা, আর আল্লাহ তো আমাকে অনেক পরীক্ষার মধ্যে ফেলেছে। একটু আগে মেয়েকে ল্যাবের থেকে নিয়ে আসলাম, আমারও শরীরে ব্যথা। গতকাল মেয়ের কম্পিটিশন ছিল উত্তরা হোপ স্কুলে, সারাদিন সারাদিন শরীরটা খারাপ, সারাদিন বাস থেকে আচ্ছা বসে থেকে শরীরটা খারাপ করেছে। আহারে আপু, সোহেল আপু, আমি তোমাকে একটু ফ্রি হয়ে কল দেবো না, থামো লাইভটা শেষ করে নি। হ্যাঁ লিজা হাসান আপু, হাই আপু, হ্যালো আপু। আপু আসলে সবারই জীবনে আপু পরীক্ষা তো আছেই, হ্যাঁ সব মানে জীবন তো আর সবসময় একরকম যায় না, আপস অ্যান্ড ডাউনস থাকে, দুঃখ বেদনা সুখ থাকে আপু, এগুলো মিলেই হচ্ছে জীবন আপু। হ্যাঁ এগুলা এগুলা পেরিয়ে এগুলো ফেস করে তুমি কিভাবে চলতেছো এটার নামই জীবন। হ্যাঁ আনন্দটা তুমি কেমন কেমন করে ভাগ করছো, তোমার দুঃখটা তুমি কিভাবে কেমন করে মানে সহ্য করছো, সবুর রাখছো কতটুকু, হ্যাঁ তারপরে হচ্ছে যে তুমি তোমার প্রবলেমগুলো কিভাবে ফেস করছো, এগুলো মিলাই মিশে আপু সবার জীবন আপু, এগুলো থাকবেই জীবনে। হ্যাঁ হাসি আনন্দ সুখ দুঃখ অসুখ বিসুখ সুস্থতা সব মিলিয়ে জীবন। আচ্ছা যাই হোক, খুব সুন্দর হবে আপু, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, অসম্ভব সুন্দর হবে। হ্যাঁ অসম্ভব সুন্দর এই বুটিক্সটা আপু, যা সুন্দর, মানে ফুল হচ্ছে হ্যান্ডওয়ার্কের একটা এক্সক্লুসিভ কাতান ফ্যাব্রিক। হ্যাঁ তার মধ্যে হচ্ছে সুন্দরভাবে এখানে কাজ, মানে সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে।
অনেকদিন পার হচ্ছে আমাকে প্যাকেটে যাওয়া
তো এটা এত সুন্দর কালারটা, আমার একদম কালারটা হচ্ছে আপু আইস ব্লু থাকে না সেরকম, আমার এত ভালো লাগতেছে এটা, এত সুন্দর বুটিক্স আপু।
ওই পাইছি প্রথম। একদম আইস ব্লু কালারটা সুন্দর।
এটা প্রিভিয়াস প্রাইস ছিল ছয় হাজার দুশো, আমি না জামা দেখে ধরে আছি, এত সুন্দর আপু, মানে এত সুন্দর জামাটা। আর দোপাট্টাটা দেখেন ফুল হচ্ছে একদম এমব্রয়ডারির মধ্যে, তো very lovely, very soothing colour combination, অনেক সুন্দর রে একদম, মানে দারুণ দারুণ।
wow, এত সুন্দর লাগছে কথা। অনেকদিন পর পরলে কত ভালো লাগছে কালারটা।
হ্যাঁ ছয় হাজার দুশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল, এটা লস প্রাইসে চলে যাবে আপু। প্যান্টটা হচ্ছে সিল্কের, অসম্ভব সুন্দর হবে। আর এটা হচ্ছে আপু ছয় হাজার দুশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল, এখন দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার টাকা।
কালারটা সুন্দর।
হ্যাপি শপিং, এটা যে পাচ্ছেন কংগ্রাচুলেশন।
পাঁচ হাজার পাঁচ হাজার খুব সুন্দর।
এটা আমার অনেক ভালো লাগছে সুমি, এটা কালারটা ধরে বসে থাকতে ইচ্ছা করতেছে, এত সুন্দর। পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিছি, পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিছি, খুবই সুন্দর, ঠিক আছে।
পাঁচ পাঁচশো আচ্ছা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার বলছি।
কত? পাঁচ হাজার কত বলছি, যেটা বলছি সেটা দিয়ে দে।
হ্যাঁ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকায় দিয়ে দিচ্ছি আপু, দেখি তো দাও।
আপু এই দেখেন পাঁচ থেকে আবার সাড়ে পাঁচ বলছে, এর জন্য বলতেছি কি।
হ্যাঁ এটা গেল পাঁচ হাজার টাকা আপু। হ্যাঁ প্রথমে পাঁচ বলছি, পরে আবার সাড়ে পাঁচ বলছি, মাথাটা কিরকম খারাপ হয়েছে তোমরা আমার মাইক দিবা। এটা ছয় হাজার দুশো টাকা প্রাইস ছিল, পাঁচ হাজার টাকায় দিয়ে দিলাম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ঠিক আছে, খুবই সুন্দর। আচ্ছা যাই হোক, এটা দেখেন আপুরা, এটা হচ্ছে যে লং যে গাউনগুলো থাকে না আপু জয়পুরি, ওটার, হ্যাঁ খুবই সুন্দর। এটা মলমল কটনে দারুণ সুন্দর। এটা এই ডিজাইনটার একটা সাইজই অ্যাভেলেবেল আছে আপু লং গাউনের, ঠিক আছে, খুবই সুন্দর। বাট ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড কিন্তু গোল গলা, হ্যাঁ বেশ বড় গলা, এটা এরকম ডিজাইনটা স্টাইলিংটা এরকম। তারপর আমি দেখিয়ে দিলাম, কারণ কারো অনেকের হয়তো ইয়া থাকতে পারে। এটা আপু চার হাজার দুশো টাকা করে প্রিভিয়াস প্রাইস ছিল, এটার একটা সাইজই অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স। তো এটা খুব সুন্দর ফুল স্লিভের মধ্যে, মানে যাদের থার্টি সিক্স সাইজের মধ্যে হয়ে যাবে আপু, একদম পরির মতো লাগবে। এই জামাটা আমার আছে, ঠিক আছে? তো খুবই সুন্দর জামাটা, আমি খুব যত্ন করে রেখে দিচ্ছি এবং প্রত্যেকবার আমার কাছে মনে হয় মেহেদি টেহেদি পরলে মানে এই জামাটা একটা ফেস্টিভ একটা ভাইব আছে জামাটার মধ্যে, খুব সুন্দর আপু।
সুন্দর আছে, দুইটা সাইজ
এইসব জামা আসলে কখনো ট্রেন্ড ফল করে না জয়পুরি এটা। তো থার্টি সিক্স সাইজ, একটা সাইজে অ্যাভেলেবেল আছে, লেন্থ হচ্ছে fifty five to fifty six হবে আপু। হ্যাঁ, তো এটার প্রিভিয়াস প্রাইস ছিল আপু ফোর থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। খুব সুন্দর একটা কটন গাউন, এটা জাস্ট ছেড়ে দিলাম আপু আঠাশশো টাকা, হ্যাপি শপিং, আঠাশশো টাকা।
কত দিস
জাস্ট মানে আমি জাস্ট একটা প্রাইস দিয়ে সেল করা, আর কিছু না, মানে আপনার লাভ লসের হিসাব করুন আসলে প্লিজ।
কি হয়েছে? আমার দুইটা সাইজ
হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর হবে, that one is very beautiful. আচ্ছা, তোমার টেলার আমার কোটি জামাটা সুন্দর বানিয়েছে, ছবি দিয়েছি দেখেছো? আচ্ছা দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো।
ছবি দিয়েছে।
হ্যাঁ ছবি, তুমি ছবি পড়েছো মানেই সুন্দর হয়েছে আপু। আচ্ছা রাজে জামান আপু লিখেছে মাত্র আসলাম ড্রেস নিয়ে গেলাম, বাট এগুলো দেখি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শপে এসেছিলেন মনে হয় আপু না? এগুলো তো ডিসকাউন্ট ড্রেস আপু, এগুলো ডিসকাউন্ট ড্রেস হচ্ছে আমরা সব থেকে আগেই আগে আগেই নিয়ে আসছি। আচ্ছা যাই হোক, এটা অনলাইন আপুদের জন্য। আচ্ছা ডিসকাউন্ট ড্রেস কিন্তু শপে আছে আপু, ডিসকাউন্ট ড্রেসও শপে আছে, একটু দেখে নিলেই আপনারা বুঝবেন যে সুন্দর সুন্দর ড্রেস আছে। হ্যাঁ, প্রত্যেকটা তিনটা আউটলেটে ডিসকাউন্ট ড্রেস কিন্তু আছে, বললেই দেখিয়ে দিবে। আর নিশ্চয়ই আজকে যে জেনেটিক প্লাজা আসছেন কিনা আপু, আমার মনে হয় জেনেটিক প্লাজা আসছেন, জেনেটিক প্লাজা কিন্তু অনেক ডিসকাউন্ট ড্রেস আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, আসলেই দেখতে পারবেন। এবং পুলিশ প্লাজাতেও ডিসকাউন্ট র্যাক আলাদা করা আছে। আচ্ছা যাই হোক, এটা খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে ছিল, ইন্টারনাল একটা কীরকম একটা ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকটা খুবই সুপার এক্সক্লুসিভ হয় এবং রেডি আমাদের একটা কালেকশন ছিল সুপার এক্সক্লুসিভের মধ্যে। বাই the way এই জামাটাও আমার আছে, খুব সুন্দর একটা জামা, একদম কমপ্লিট একটা থ্রি পিস পাচ্ছেন ওভারঅল কাজ করা, ঠিক আছে।
এটা সুন্দর, এটা বলতে
অ্যাভেলেবেল সাইজ হচ্ছে আপু থার্টি এইট এবং ফর্টি টু, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, থার্টি এইট এবং ফর্টি টু, থার্টি এইট এবং ফর্টি টু দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে।
দুইটা
প্রিভিয়াস প্রাইস ছিল আপু চার হাজার ছয়শো টাকা। দারুণ সুন্দর একটা স্টিচ কটন কালেকশন, লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ, দোপাট্টাটা ওভারঅল এমব্রয়ডারি করা পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্যান্ট হচ্ছে প্লাজো
এবং এটা কিন্তু প্লাজো কাটিং, হ্যাঁ, তো এখনকার ট্রেন্ডেই যাচ্ছে প্লাজো, খুব সুন্দর, দারুণ সুন্দর।
কমেন্ট
এই বুটিক্স কালেকশনটার জন্য এসএস নিয়ে নেবো, ঠিক আছে, খুব সুন্দর, এটা খুব সুন্দর সাদা, এটা আমার আছে, ঠিক আছে। প্রিভিয়াস প্রাইস ছিল আপু চার হাজার ছয়শো টাকা, নাম মাত্র একটা প্রাইসে দিব আপু, মাত্র দুই পিস আছে, থার্টি এইট এবং ফর্টি টু। এটা যাচ্ছে আপু মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকা। শুধু এত কাছে আসছে আমার, তিন হাজার প্রাইস শোনার জন্য এত কাছে চলে আসছে, তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর হবে।
তিন হাজার পাঁচশো টাকা সুন্দর। তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো
আচ্ছা এখন আমরা দেশি কালেকশনে টার্ন করলাম আপনারা, হ্যাঁ, তো এগুলো হচ্ছে কম রেঞ্জের জামা, এগুলো এমনিতেই আপনাদের খুবই ডিমান্ড, শপেও খুব ডিমান্ড, মানে আপুরা আসতেছে।
কমেন্ট আছে।
এবং জয়পুরি বুটিক্স, জয়পুরি জয়পুরি ধাঁচের এই টাইপের মানে শপে এগুলো আপু হটকেকের মতো সেল হয়, সত্যি কথা। যেটা হচ্ছে এগারোশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা রেঞ্জের যে জামাগুলো আমাদের আউটলেটে আছে আপু, এগুলো হচ্ছে আপুরা আসলেই চার পাঁচটা করে নিয়ে নেয়। তারপরও দেখেন আমি কত ভালো অনলাইন আপুদের জন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো পনেরোশো টাকা এটার প্রিভিয়াস প্রাইস ছিল আপু। এগুলো আমাদের একটা নামমাত্র প্রাইসে সেল করা হয় আপু, আমরা মিনিমাম একটা প্রফিট রেখে এটা সেল করি, সেটা আপনারা জামা দেখলেই বুঝতে পারবেন, কাপড় দেখলেই বুঝতে পারবেন, এবং আপনারা নিজেই বলেন এই জামার দাম কি আপনি এগারোশো টাকা হয়, এই জামার দাম কি আপনি পনেরোশো টাকা হয়, ঠিক আছে। তো this is the thing, এটা আপনাদেরই কথা, খুবই সুন্দর হবে। এই জামা আপু দিলাম তেরোশো পঞ্চাশ টাকা, এই যে হ্যাপি তো, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা চিকেন কারি প্যান্ট, তেরোশো পঞ্চাশ, একটা কালারই আছে আপারা, তেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
কেক তেরোশো পঞ্চাশ। এই কালার। হ্যাঁ, ও
আরেকটা কালার দিয়ে দাও, মানে এই জামার একটা পিসেই আছে রেড কালার, আর এই যে এটা কিন্তু ধুয়ে মুছে শেষ, একটা হচ্ছে আকাশি। তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দাও। হুম, তেরোশো পঞ্চাশ চিকেন কারি প্যান্ট, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ, কটন কামিজ, কটন দোপাট্টা, নেক বেস এমব্রয়ডারি, তেরোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ।
দিলশা জান আপু কি লিখছে, আমিও মাত্র আসলাম। আচ্ছা, thank you so much. Mariam Rumpa আপু লিখেছে হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? বিনয় হোসেন আপু, আপু লাখনৌ ডিসকাউন্ট দিবেন? লাখনৌ আমার থাকে না, লাখনৌ তোমরা যদি রাখতা তাইলে তো ওই তো লাখনৌ তো থাকে না আপু, যেটা থাকে না স্টকে কেমন ডিসকাউন্ট দেবো। তবে হ্যাঁ, লাখনৌ কিছু রেডি জামা আছে, রেডি জামা আছে, আমি এটা আজকে শপে আমি গিয়ে আলাদা করছি, জেনেটিক প্লাজা। হ্যাঁ, একটু শেড পড়ে গেছে এরকম দেখলাম দুই তিনটা চার পাঁচটার মতো রেডি জামা আছে, ওটা হয়তো আমি ডিসকাউন্টে দিয়ে দেবো না, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর। আচ্ছা এটা দেখেন আপু, এটা খুব সুন্দর হবে, that one is very beautiful cotton, এটা নেক বেস একটু এমব্রয়ডারি করা, এটা আপু যাবে, ছেড়ে দিলাম হাজার টাকা, এক হাজার, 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 ঠিক আছে।
সবাই ডাল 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 ডাল
আচ্ছা জয়পুরি, এটা ইন্ডিয়ান জয়পুরি, আচ্ছা দেশি জয়পুরি, দেশি জয়পুরি প্রিভিয়াস প্রাইস ছিল আপু বারোশো, এখন এটাও দিয়ে দিলাম আপু এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার নিয়ে নেন, খুব সুন্দর হবে, কোয়ালিটিফুল জয়পুরি হবে।
দেশিটা দেশিটা বারোশো ছিল।
এটা হচ্ছে এক হাজার টাকা, এটা কিন্তু দেশি জয়পুরি, এক হাজার, ঠিক আছে। আরেকটা জামা আছে আপারা, এটা এটা এটাও দেখেন খুব সুন্দর হবে, এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, আসিয়া বেগম আপু লিখেছে হাই আপু, হ্যালো আপু, কেমন আছে?
বডিটা ফুল
আচ্ছা দিশা আপু কি লিখছো, রুম্পা তোমাকে, ও আচ্ছা আচ্ছা, তোমরা তোমরা কথা বলছো, আচ্ছা ঠিক আছে, আমি এগুলো না পড়ি। খুবই সুন্দর হবে এটা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, দারুণ সুন্দর।
এক হাজার টাকা।
এগুলো দেশি জয়পুরি, হান্ড্রেড পার্সেন্ট কটন কামিজ, কটন দোপাট্টা, কটন প্যান্ট, পরে যেরকম আরাম এবং রঙেও গ্যারান্টি, পাকা রং। দেশি জয়পুরিগুলো জিন্দিগিতে রং ওঠে না, মানে জিন্দিগিতে রং ওঠে না, ট্রাস্ট মি, দেশি জয়পুরিতে কখন নেই রং ওঠে না।
ফর্টি ফোরে রেডি করা দেশি।
আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর হবে আপু, it's a kind of Naira cut, এটা এটা আমাদের দেশীয় বুটিক্স কালেকশন, খুবই সুন্দর। মাঝখানে কিন্তু একটা শেরওয়ানি প্যাটার্নের মতো ফাড়া টাইপের আছে, মানে একটা কাট আছে, এই যে দেখেন খুব সুন্দর। কালারটা পিচি পিঙ্ক টাইপের, আর নেকটা হচ্ছে খুব গর্জিয়াসলি ওয়ার্ক করা আপু, ঠিক আছে। আর এটা সাইজ কত তুমি বলো?
ফর্টি ফোরে রেডি।
আচ্ছা এটা হচ্ছে আপু ফর্টি ফোরে রেডি আছে, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক ফর্টি ফোরে রেডি আছে, ভেতরে হয়তো কাপড় আছে, আপনারা হয়তো দুই ইঞ্চি বাড়াতে পারবেন, আমি এত কিছু না বলি, মানে থার্টি এইট থেকে ফর্টি ফোরের মধ্যে যারা আছে they can reach, ঠিক আছে, খুবই সুন্দরভাবে। আর এটা লেন্থটা হচ্ছে আপু মানে লং গাউন টাইপের একটা লুক দিবে, হ্যাঁ, forty seven to forty eight হবে লেন্থ, বিউটিফুল কটন চুন্ডি দোপাট্টা, আর এটা কিন্তু ফুল গারারা গারারা, ওহো what a gharara, একদম সুন্দর রে, হ্যাঁ, গারারা গারারা খুবই সুন্দর একটা গারারা পাচ্ছেন।
একেবারে সুন্দর এটা।
তো that one is very beautiful. আমরা একটু এসএস নিয়ে নিব, একটা সাইজই অ্যাভেলেবেল আছে which is forty four, ঠিক আছে? এটা ডিসকাউন্টে দিয়ে দিলাম আপারা বাইশশো টাকা মাত্র, বাইশশো, দুই হাজার দুইশো টাকা মাত্র। হ্যাপি শপিং, বাইশশো টাকা মাত্র। দিয়ে দাও এটা। আচ্ছা, এই একটা জামা আছে আপু, কারচুপি ওয়ার্ক করা, বাট একটা ব্যাপার আছে আপু, এটাতে এই যে এখানে গোটাপাত্তি ওয়ার্ক, একটা কারচুপি ওয়ার্কের মধ্যে করেছে, বাট হয়তো এই যে দেখেন একটা গোটাপাতি কিন্তু উঠে গেছে, আমি বলেই দিই, হ্যাঁ উঠে গেছে, এটা উঠে গেলেও সমস্যা নাই, এটাতে তার মধ্যে বিটসের ওয়ার্ক আছে, একটা দুইটা ওঠা থাকবে। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে নিবেন, এটা আমি জাস্ট ছেড়ে দিব, ছেড়ে দিব, অন্য কোনো কাজ নেই। গোটাপাতিগুলা উঠে গেছে, জাস্ট আমি ছেড়ে দিব। এটা লালটা আছে, খুবই সুন্দর, এটা free size, fifty plus body, এবং এটা ফর্টি ফাইভ হচ্ছে লেন্থ, এবং খুব সুন্দরভাবে কিন্তু দোপাট্টাটা হচ্ছে আপু মাসলিনের দোপাট্টা, ওভারঅল সুন্দরভাবে কাজ করা, ঠিক আছে?
ওয়াও,
তো একটা পার্টি ওয়্যার দারুণ সুন্দর হবে, এটা ছেড়ে দিব আপু, এটা দুই হাজার টাকায় দিয়ে দিলাম।
খুব সুন্দর সুন্দর লাগছে
হ্যাপি শপিং, দুই হাজার টাকা মাত্র, দুই হাজার টাকা মাত্র, খুব সুন্দর হবে। লাল কালো যাদের পছন্দ তারা সুন্দর মতো করে কিন্তু অর্ডারটা প্লেস করতে পারেন, ঠিক আছে? এটা দুই হাজার টাকায় ছেড়ে দিলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমি ডিফেক্ট হিসাবেই ট্রিট করলাম আপু, হ্যাঁ, যেহেতু এক দুইটা গোটাপাতি উঠে গেছে, that's it. এটা মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিলাম। বাট আমার কাছে মনে হয় দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা খুব সুন্দর হবে মাসলিনের, সফট মাসলিনের মধ্যে, ঠিক আছে?
অনেক সুন্দর মাসলিন।
দুই হাজার টাকায় দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা দিলশাজান আপু, আচ্ছা ঠিক আছে, thank you so much. ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আপনাদের সাথে কালকে দেখা হবে সাড়ে ছয়টায়। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ডিসকাউন্ট ড্রেসগুলো আপু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে? তো thank you so much, আল্লাহ বাঁচালে কালকে দেখা হবে, ঠিক আছে? আপনারা খুব ভালো থাকবেন এবং হ্যাঁ সবগুলো ভিজিট করতে ভুলবেন না। ওকে, খুদা হাফেজ।